পরিবেশন করবেন জাগরণ শিল্পী গোষ্ঠীর শিশু শিল্পীরা। দর্শক, আপনাদেরকে সরাসরি নিয়ে যাব জাগরণ শিল্পী গোষ্ঠীর শিশু শিল্পীদের গানের অনুষ্ঠানে। সরাসরি দেখতে চোখ রাখুন জাগরণের সাথে। দর্শক, নিয়ে যাচ্ছি, আর সাথে আছি আমি চৌধুরী রাফিদ আলম রাসেল। RUPSAB-এর পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগতম। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে like, comment, share দিয়ে পাশে থাকবেন। সরাসরি নিয়ে যাচ্ছি জাগরণের এক ঝাঁক শিল্পী এখন আপনাদের মন মুগ্ধকর গান শোনাবে। নাড়ায়ও না, হ্যাঁ।
আরে, আপনার চ্যানেলে একটু ছবি দেখাই।
নাম কি?
কি নাম? হ্যাঁ, নামেল, এর নাম।
দর্শক, আমি আছি, আমার সাথে আছে এখানে নামেল। আপনারা নামেলকে দেখছেন, সে আমার চেয়ার ধরে কিন্তু নাড়াচ্ছে, এ কারণে মোবাইলটা নড়ছে। দর্শক, হ্যাঁ, দেখা যাবে একটু আলো হলে। আমরা এখন সরাসরি গানে চলে যাব। দর্শক, কোন ক্লাসে পড়ো? শিশুতে? তাই? তুমি শিশুতে পড়ো? আচ্ছা, গান শুরু করার আগে তোমারই গান। দর্শক, আপনারা দেখছেন নামেলকে, সে খুবই দুষ্টামি করছে, আমার চেয়ার ধরে নাড়ানাড়ি করছে। কোন ক্লাসে পড়ো? শিশুতে। বা দেশের বাড়ি কোথায়? দর্শক, সরাসরি আপনাদেরকে গানে নিয়ে যাচ্ছি।
কোন দেশেতে পাবি রে তুই ছয়টি ঋতুর খেলা? ও, গ্রীষ্ম বর্ষা শরৎ শেষে হেমন্ত শীত বসন্তেরই মেলা। সে আমারই বাংলাদেশে, সে আমারই বাংলাদেশে, সজীব সুজলা, শস্য সুফলা, মন মাতানো, প্রাণ জুড়ানো, দেশ চির শ্যামলা রে, দেশ চির শ্যামলা, দেশ চির শ্যামলা রে, দেশ চির শ্যামলা, আমার সোনার বাংলা, আমার প্রাণের বাংলা।
রাফিদ আলম রাসেল আছি আপনাদের সাথে।
আমার বাংলা।
দেখা হবে, কথা হবে।
বুকের ভেতর লুকিয়ে রাখে লতে থাকা হাজার নিবিড় নদী, সারি সারি ভাটিয়ালি, সেই নদীরা বয় রে নিরবধি। মাঝ দরিয়ায় হাল ঘুরি, হাল ঘুরি, হাল ঘুরিয়ে, মন মাঝিরা পাল উড়িয়ে, পাল উড়িয়ে, পাল উড়িয়ে, দিক হতে দিক দিগন্তে যায়, দিগন্তে যায়, দিগন্তে যায়, ভাসিয়ে সুখের ভেলা। মন মাতানো প্রাণ জুড়ানো দেশ চির শ্যামলা রে, দেশ চির শ্যামলা, দেশ চির শ্যামলা রে, দেশ চির শ্যামলা, আমার সোনার বাংলা, আমার প্রাণের বাংলা, আমার গানের বাংলা। সকাল নামে গাছের পাতায় শিশির কণা ধুয়ে ধুয়ে ওই ছড়িয়ে পড়ে আলোর পাখি, ঘর বাড়ি মাঠ হৃদয় ছুঁয়ে ওই। বলে হাওয়া নীড় নাচে, নীড় নাচে, নীড় নাচে, ফুল ফসলের ক্ষেত মাটি, ক্ষেত মাটি, ক্ষেত মাটি, শূন্যের আকাশে গান গেয়ে যায়, গান গেয়ে যায়, গান গেয়ে যায়, রাঙিয়ে গোধূল বেলা। মন মাতানো, প্রাণ জুড়ানো, দেশ চির শ্যামলা রে, দেশ চির শ্যামলা, দেশ চির শ্যামলা রে, দেশ চির শ্যামলা। আহা হা হা, আহা হা হা, আহা হা হা, লা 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 লা। বাসবো বলে এ দেশ আমার, পান্তা মানে এ দেশ আমার, ওগো। জগৎ সেরা এ দেশ আমার, একটি মহান সবুজ খামার ওগো। তেপান্তরের মাঠ পেরিয়ে, মাঠ পেরিয়ে, মাঠ পেরিয়ে,
দর্শক, আমাকে দেখছেন, আমি চৌধুরী রাফিজ আলম রাসেল আছি আপনাদের সাথে। আপনাদেরকে আজকে অনুষ্ঠানে যে গান চলছে, গানটি শোনানোর চেষ্টা করছি। আমাদের সাথে আছে লুবু।
মন মাতানো, প্রাণ জুড়ানো, দেশ চির শ্যামলা রে, দেশ চির শ্যামলা, দেশ চির শ্যামলা রে, দেশ চির শ্যামলা। কোন দেশেতে পাবি রে তুই ছয়টি ঋতুর খেলা? ও হো হো হো। কোন দেশেতে পাবি রে তুই ছয়টি ঋতুর খেলা? ও হো হো হো। ধন্যবাদ।